হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে একটা বোন hair straight করাবে, মানে হেয়ার স্ট্রেটনিং করাবে। তো সেই বোনের হেয়ার স্ট্রেটনিংটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো আজকের এই চুলটা কিন্তু আমি কেটেছি, ইউ কাট দিয়েছি। তো প্রথম এক নাম্বার হচ্ছে আমাদের এক নাম্বার স্টেপ হচ্ছে ক্লিন করে নেওয়া মাথাটা, মানে শ্যাম্পু করে ধুয়ে নেওয়া। তো ম্যাট্রিক্সের প্রোডাক্ট দিয়ে হবে, তাই ম্যাট্রিক্সের শ্যাম্পু করে নেওয়া হচ্ছে প্রথমেই। তো শ্যাম্পুটা আমি উঠাতে ভুলে গেছি, ম্যাট্রিক্সের শ্যাম্পু দিয়ে ক্লিন করে নিয়ে তারপরে মাথাটা ধুয়ে নিতে হচ্ছে, ভালো করে সুন্দর করে ধুয়ে নিতে হবে যাতে মাথায় কোনো রকমের কোনো নোংরা না থাকে, ঠিক আছে? নোংরা থাকলে কিন্তু ভালো করে হবে না হেয়ার স্ট্রেটটা। তো তারপরে টাওয়াল দিয়ে মুছে নেওয়া হচ্ছে, মুছে নেওয়ার পর তারপর হচ্ছে তোমার শুকিয়ে নিতে হবে ভালো করে। শুকিয়ে নিয়ে চুলটা তারপর কিন্তু আমাদের লাগাতে হবে হেয়ার স্ট্রেটনিং ক্রিমটা, মানে যে ক্রিমটাতে চুলটা সোজা রাখবে আমাদের, মানে একদম স্ট্রেট করবে। স্ট্রেট মানে তো সোজা, তোমরা সবাই জানো সেটা। তো আমি ভালো করে শুকিয়ে নিচ্ছি। আজকে আমি নিজের হাতে করব, এর আগেও করেছি, এর আগে অতটা মানে ভালোভাবে শিখিনি, তো আজকে আমি অনেকটাই শিখে গেল, মানে শিখছি শিখছি বলতে আগে পারি, তাই সেই কারণে আজকে দিদিভাই আমার কাছে ছেড়েছে যে নে কর পাপিয়া তোরা, আর না করলে কি করে শিখবো, তাই না? আর আমাদের মধ্যেই একজন করছে, ও এখানে কাজ শেখে। তো দেখো এখানে ম্যাট্রিক্সের হেয়ার স্ট্রেটনিং ক্রিমটা লাগানো হবে, যেটাতে hair straight করবে, চুলটা সোজা রাখবে। তো দেখতে পাচ্ছ তোমরা সব হচ্ছে তোমার ম্যাট্রিক্সের ক্রিম, মানে প্রোডাক্ট দিয়ে হবে। ম্যাট্রিক্স নাকি খুব ভালো, দিদিভাই বলল যে অন্য অন্য কোম্পানি থেকে ম্যাট্রিক্সটা খুব ভালো আর লং লাস্টিং হয়, চুলটা অনেক দিন হচ্ছে তোমার ইয়ে থাকে, স্ট্রেট থাকে। তো দেখো আমি নিজের হাতে করছি আজকে, দিদিভাই আমাকে বলে বলে দিচ্ছে যে এইভাবে এইভাবে করতে হবে। তো যতটা মানে নিজে হাতে করব ততটাই কিন্তু আমার হাতের কাজটা ভালো হবে, খুব সুন্দর হবে। তো সেই কারণে নিজের হাতে করছি। তো এটা এইভাবে রেখে দিতে হবে 20 মিনিট। 20 মিনিট পর আমাদেরকে কিন্তু চেক করে দেখতে হবে যে চুলটা হলো কিনা। সেটা কি করে চেক করব? সেটা হচ্ছে চুলটা টেনে দেখবো একটু যে কুকড়ে যাচ্ছে কিনা। চুলটা যদি কুকড়ে যায় তাহলে ভাববো যে হ্যাঁ হচ্ছে। তো তারপরে আবার ক্লিন করে নিতে হবে 15 থেকে মানে 20 মিনিট পর। তারপরে যদি না হয়, মনে হয় যে না হয়নি, তাহলে আরও কিছুক্ষণ রাখতে হবে, 30 মিনিট 25 মিনিট এরকম রাখতে হতে পারে। তো তারপরে দেখো ক্লিন করে নেওয়ার পরে এখন স্ট্রেট করছি স্ট্রেটনার দিয়ে। তো স্ট্রেটনার দিয়ে দেখো চুলটাকে অল্প অল্প পাট পাট করে, মানে পাট পাট করে ধরতে হচ্ছে, লেয়ার লেয়ার বাই, মানে বেশি বেশি করে কিন্তু ধরলে কিন্তু এটা হবে না। তো তাই জন্য ছোট ছোট করে পাট পাট করে দিচ্ছে ছবি দিদি, আর আমি সুন্দর করে এটা করছি। ছবি দিদিও করছে, সবাই মিলেই করেছি, শুধু আমি একা করেছি সেটা না, দিদিভাইও করেছে। দিদিভাই প্রথমে একটু আমাদেরকে শিখিয়ে দিচ্ছে, তারপরেরগুলো সব সম্পূর্ণটা আমরাই করছি। তো অনেক দিন আগে করেছি, সেই কারণে দিদিভাই আবার একটু ভালো করে দেখিয়ে দিল। দেখো আমি করতে করতে কিন্তু আমার হাতে অনেকটাই হ্যাবিট চলে এসেছে, আগে এতটা ছিল না। তো আরও দুই একটা করলে কিন্তু আমি একদম পুরোপুরিভাবে শিখে যাব, ঠিক আছে? আমি এখনই অনেকটা শিখে গেছি, তবে আরও কয়েকদিন গেলে তারপরে আমি আরও শিখে যাব। তারপরের প্রসেসিং হচ্ছে তোমার ম্যাট্রিক্সের হচ্ছে নিউট্রালাইজার, ঠিক আছে? নিউট্রালাইজারটাও কিন্তু এরকম করে লাগাতে হবে পাট পাট করে, লেয়ার বাই লেয়ার। তো এই লেয়ারটা একটু মোটা হলেও কোনো সমস্যা নেই, কিন্তু এর আগের যেটা প্রথমে মানে স্ট্রেটনিং ক্রিম লাগানো হয়েছে ওটা কিন্তু পাতলা পাতলা লেয়ারে লাগাতে হবে, আর ওটা কিন্তু স্ক্যাল্পে একদমই লাগানো যাবে না। আর নিউট্রালাইজারটা কিন্তু স্কিনে যদি লাগে মানে স্ক্যাল্পে সমস্যা নেই কোনো, কিন্তু স্ট্রেটনিংটা যেন মোটেই না লাগে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো দেখো তারপরে এই যে আবারও চুলটা ক্লিন করে নিয়ে শুকিয়ে নেওয়া হচ্ছে। 90% যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমাদের দিতে হবে সিরাম। তো সিরামটা দিয়ে নিয়ে তারপরে আসবে ফিনিশিং টাচ। তো চলো সিরামটা দিয়ে নেওয়া যাক। তো এখানে ছবি দিদি সিরামটা দিয়ে দিচ্ছে। আমি একটু ক্যামেরা করছি মাঝে মাঝে, সেই কারণে আমি স্কিপ করে যাচ্ছি, কারণ আমি যদি করি তাহলে কাজটাকে মানে ক্যামেরাটা কী করবে, তাই ক্যামেরাটা করে তারপরে আমি কাজটা করছি। তো দেখো সিরামটা দেওয়ার পর দিদিভাই ফাইনাল টাচটা দিচ্ছে আর আমি ক্যামেরা করছি। তো দিদিভাই বললো যে করবি কর, তো আমি বললাম না দিদিভাই তুমি করো, আমি তো পারি, আমি তো অনেকটাই শিখে গেছি, এখন আর ধরবো না। তো দেখো চুলটা কতটা সিল্কি হয়ে গেছে আর কতটা সুন্দর। প্রথমে তোমরা দেখেছিলে কেমন হয়েছে, আর আজকে আমি চুলটা কেটেওছি। আমি কিন্তু you cut V কাট এগুলো সবই শিখে গেছি। শিখে গেছি বলতে এগুলো আমি আগে থেকে অল্প অল্প করে পারতাম, আর এখন আরও বেশি ভালো করে পারি। তো এখানে দেখো দিদির দোকানে, দিদি কিন্তু নতুন জামা কাপড়ের দোকান খুলেছে, পুরো ব্রাইডালের সব পাবে, মানে বিয়ের সাজ পাবে, পুরো সেটটা পাবে, প্লাস নাইটি কুর্তি সব পাবে। তো তোমরা কিন্তু চাইলেই দিদির দোকানে আসতে পারো, মহিপাল বল মার্কেটের ভেতরে ঝামেলি দিদির দোকান, ঠিক আছে? তো দেখো চুলটার লাস্টের ফিনিশিংটা দেখো কতটা সুন্দর, কতটা স্মুথ হয়েছে, এতটা সুন্দর লাগছে চুলটা, কি বলবো দেখতে, মানে দুর্দান্ত সুন্দর লাগছে। তো তোমরা যে যে এই স্ট্রেট করতে চাও চুল, তারা কিন্তু অবশ্যই ঝামেলি দিদির দোকানে আসতে পারো। এখানে কিন্তু খুব সুন্দর করে স্ট্রেট করে দেওয়া হয়, একদম নিজের মতো, মানে নিজের মনে করে চলে এসো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও, আর সবাই আমার পাশে থেকো। টাটা।